আসসালামু আলাইকুম রহমতুল্লাহি জীবন্ত রুটির নাম নয় আল্লাহ তাআলা আমাদের কাছে দাবি করেছেন হে আমার বান্দা ও বান্দিগণ তোমরা আমাকে অনুসন্ধান করো তোমরা চামড়ার উপর মেহনত করে সফল হয়েছ তোমরা লোহার উপর সাধনাকে এমন পর্যায়ে নিয়ে গেছ যে তা এখন আকাশে উড়ে তোমরা বেজের উপর সাধনা করেছ তা থেকে সৃষ্টি হয়েছে নয়ন জোরানো বাগিচা তোমাদের সাধনায় পাথর থেকে গড়ে উঠে সুদৃশ্য অর্টালিকা তোমরা সুতার উপর শ্রম দিয়েছ তা থেকে তৈরি হয়েছে রং বেরঙের বস্ত্র অথচ আমি অলাম এক জীবন্ত বাস্তবতা তোমরা আমাকে সন্ধান করো তোমরা যদি আমাকে পাও তখন তোমাদের সব পাওয়া হবে এখন তো তোমরা বস্ত্রের গোলাম গুলাম তোমরা যদি আমাকে অনুসন্ধান করো আমার বন্ধুত্ব লাভ করতে পারো তখন তোমরা বুঝতে পারবে আসলে জীবন কাকে বলে সত্যিকার অর্থে তখনই তোমরা লাভ করতে পারবে জীবনের আসল পরিচয় আরে ভাই জীবন্ত রুটির নাম নয় কাপড় পরিধানকে জীবন বলে না সুখ ভোগের নাম জীবন নয় সুরম্য অট্টালিকাকেও জীবন বলে না জীবন বলে না বড় বড় বালাকানা কেউ প্রশ্ন হলো এগুলোই যদি জীবন হতো জীবনের লক্ষ্য হতো তাহলে মৃত্যুর সময় এগুলো বিচ্ছিন্ন হয়ে যায় কেন আমাদের আশাগুলো পূর্ণ হওয়ার পূর্বেই কে ধ্বংস করে মাটির পরতে শুইয়ে দেয় কে আমাদেরকে সাধনার অর্জনকে অন্যের হাতে তুলে দেয় আমি তো উপার্জন করতে করতে উপার্জনের পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করি আমার হারগুলো মিশে যায় আমার জীবনের সবগুলো স্বপ্ন সাধনা অজানায় হারিয়ে যায় অথচ পিছনে আমার রেখে যাওয়া কর্মগুলো বেঁচে তাকে উজ্জ্বল হয়ে সে আলোয় জলমল করতে থাকে আমার ঘর আমার ব্যবসা বাণিজ্য এ পৃথিবীতে এমন কত সু উচ্চ রয়েছে কিন্তু এগুলো যাদের হাতে তৈরি তারা দাফন হয়ে গেছে মাটির নিচে মাটির সাথে মিশে গেছে তাদের হাড় তাদের শরীরের চামড়া গুস্ত কোরকাক হয়েছে পোকামাকড়ের এমনকি সে পোকামাকড়গুলো খাদ্য হয়েছে অন্য পোকামাকড়ের কবরের যাতনা হয়তো বা তাদের হারগুলো গড়িয়ে দিয়েছে চামড়াগুলো মিশিয়ে দিয়েছে মাটির সাথে এ পৃথিবীতে যারা বিপুল সৌন্দর্য আর সম্পদ নিয়ে অহংকার করত তাদের সে সৌন্দর্যকে কবরের মাটি চূর্ণ বিচূর্ণ করে ফেলে তখন আর তার কোনো অস্তিত্ব থাকে না তার রেখে যাওয়া সম্পদ কোনো না কোনোভাবে নিঃশেষ হয়ে যায় মাটির সাথে মিশে যায় অটালিকা কোথাও কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না নাম নিশানা থাকে না অথচ তাকে কবরে বসে সাজা বুক করতে হয় তার সে হারিয়ে যাওয়া সম্পদের জন্য পৃথিবীর জীবন এ কেমন জীবন এ জীবনের লক্ষ্যই বা একানকার সহায় সম্বলের তো কোনো ভরসা নেই একানকার আনন্দ বিনোদন তো চার দিনও থাকে না এরপর মুখোমুখি হতে হয় ভয়াবহ মৃত্যুর একানকার কুর্সি ক্ষমতা গ্রহণ করার পূর্বেই হারিয়ে যায় এখানকার রূপ সৌন্দর্য তো কর্ণস্থায়ী অল্প কদিন না যেতেই মেকআপ ছাড়া চলে না মেকআপের একটা সময় আছে সময় পার হয়ে যাওয়ার পর আর মেকআপে কাজ হয় না এখানকার কত কোটি কোটি সুন্দরকে হারিয়ে যেতে হয়েছে কত কোটি কোটি রূপসী টু ড্রূপ হারিয়েছে কত হারানোর সৌন্দর্যকে ফিরিয়ে আনতে প্লাস্টিক সার্জারি করা হয়েছে কিন্তু সে রূপ কি আর ধরে রাখা গেছে তাহলে এর হাকিকত কি এখানকার সহায় সম্বল রূপ সৌন্দর্যের কি মূল্য আছে আমাদের সামনে একটি মঞ্জিল রয়েছে আমরা তো সকলেই মুসাফির আমরা আল্লাহর পথের মুসাফির আমাদের এসবের সীমানা হল মৃত্যু সেখান থেকে শুরু হবে এক নবজীবনের যাত্রা সে যাত্রার শুরু আছে শেষ নেই মূলত এটা আমাদের শিক্ষণীয় বিষয় কে বলতে পারে না এখানে কে কতদিন থাকবে অবশেষে বিচ্ছেদ আসবেই প্রতিনিয়ত আমাদের সামনে নিয়ে যাওয়া জানা যাকি কি একথা বলে না যে আমাদের এগর ঘর কন্যস্থায়ী কবরস্থানের দিকে তাকালে সেখানে সাহিত লাশগুলো কি আমাদেরকে একতা বলে না এ জগৎটা মন দেওয়ার জগৎ নয় আমাদের দৃষ্টিতে এ জগৎটা কত সুন্দর মনে হয় এ জগতে এই সুন্দর রূপ আমাদের এতটাই মোহিত করে রেখেছে যে মৃত্যুর নামে এখানে কিছু আছে তা মনেও হয় না আলামিন একদিন আমাদেরকে পাকরাও করবেন তিনি তিনি নন আল্লাহ দুর্বল নন তিনি ধরবেন ধরতে সময় লাগবে না এক মুহূর্ত তিনি ধরতে পারেন মারতে পারেন বেঙ্গে চুরমার করে দিতে পারেন আপনারা জানেন কি আল্লাহ আল্লাহরবুল আলামিন এখনই ধরছেন না বা মারছেন না বা বাঁকরাও করছেন না কেন দুটি কারণে আল্লাহ পাক ধরছেন না প্রথম কারণ হল আল্লাহ পাক এ বিচারের পয়সালা দুনিয়াতে রাখেননি বরং তা রেখেছে পরকালের জন্য কেয়ামতীর দিন আল্লাহ পাকের পক্ষ থেকে এলান হবে ওয়ান জুল ইয়াও হাল মুজরিমুন হে অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও হে দুনিয়ার অনেক বড় অনেক তুমি কি জানো কাল কেয়ামতির দিন মহাপরীক্ষার দিনে তুমি কোথায় দাঁড়াবে অপরাধীদের কাতারে নাকি ফরেস্ট কাতারে আরে ভাই মনের কবর তো আল্লাহ পাকেই ভালো জানেন সেদিন সবার অন্তরে শুধু এ আতঙ্কই বিরাজ করবে হায় অপরাধীর কাতারে আমি না অন্য কেউ এভাবে আল্লাহ পাক অপরাধী আর মুত্তাকিদের আলাদা করবেন প্রিয় ভাই ও বোনেরা সেদিন তো সামনে আসবে আসছে তিনি মহাপরাক্রমশালী আল্লাহ মৃত্যু যাকে স্পর্শ করে না তিনি কত সুন্দর করে পৃথিবী তৈরি করেছেন সাজিয়েছেন অপরূপ সাজে কিন্তু এক বন্ধু পরিমানুষে মহান সত্তার কোনো কিছুর প্রয়োজন হয় না তিনি জান্নাত বানিয়েছেন অথচ জান্নাতের প্রয়োজন তার নেই তিনি জাহান্নাম বানিয়েছেন কিন্তু জাহান্নাম তার প্রয়োজন নেই তিনি মানুষ বানিয়েছেন কিন্তু মানুষকেও তার প্রয়োজন হয় না এসব আল্লাহ আমাদের জন্যই তৈরি করেছেন আমাদের কর্মফল অনুযায়ী তার ব্যবস্থা করবেন আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তফিক দান করুন আমিন